মসজিদে নবীতে আপনি যদি বিশ্বনবীর সালাম দিতে চান যে গেট দিয়ে ঢুকতে হবে গেটের নাম বাবু সালাম বাবু সালাম দিয়ে যদি আপনি ঢুকেন পারবেন ওইটাই হলো প্রথম লাইনে এমন একটা জায়গা পেয়েছি লেখা মাকান তাহির মানে এই জায়গায় রাসুল তাহা যুদার নামাজ পড়তেন আল্লাহর রে শুক্রিয়া আদায় করে দুই রাখা সালাত পড়ে আবার প্রথম কাতারে ঢুকে গেলাম এবার বিশ্ব নবীর সালাম দেয়ার পালা হাঁটতে লাগলাম সবার সাথে রদ তুম্মিন রেয়াদিল জান্নার পরে ছোট্ট একটা জায়গা এই জায়গায় সাইদ আ নাহি সালাই সাল্লাম দুনিয়াতে আসার পরে দাজদালকে হত্যা করার পরে চল্লিশ বছর দুনিয়াতে থাকার পর যখন এন্তেকাল করবেন বিশ্বনবীর বাম হাতের এই পাশের জায়গাটাতে ওনার সেখানে কবর দেয়া হবে সুভানাম ছোট্ট একটু জায়গা কবর দেওয়া হবে সেখানে হাঁটতে লাগলাম এরপরে বিশ্বনবীর কবর। লেখা মোহাম্মাদ রসহুল্লাহ সল্লাল্লাহ যেই নবীর কথা ছোটবেলা থেকে এতদিন পড়লাম যেই নবীর হাদিসগুলো শিখেলাম যেই নবীর জন্য আমরা দেহের তাজা রক্তটুকু বিলিয়ে দিতে পারি কি পারি না ওই নবী নাকি এই জায়গায় শোয়া কোন অম্মতে এই কথাটা চিন্তা করে ধৈর্য ধারণ করতে পারে নিজেকে সামলে রাখতে পারে না বুক ফেটে কান্না সে চিৎকার দিয়ে নবীরে ডাকতে মনে চায় কিন্তু ডাকা যাবে না কারণ লেখা লাতার ফাউ আর সোয়াতে কুম ফাউ কোসাউ তিনি খবরদার এটা নবীর দরবার নবীর দরবারে উঁচু গলায় বড় গলায় কোন চিল্লা আওয়াজ করা যাবে দার দার করে মানুষ চোখের পানি ছাড়ে চিৎকার করে কাটতে পারে না বিষ্ণুবের চিৎকার করে ডাকতে চায় ডাক দিতে পারে না চোখের পানি ছাড়ে আর বিষ্ণুবের সালাম দেয় সামনের দিকে হাঁটে বিষ্ণুবের কবরের পরে সায়দানা আবু বাকরের কবর তারপরে সাইয়েদানা উমরের কবর তারপরে যে দরজা দিয়ে বের হবেন দরজাটার নাম হলো বাবুল বাকিয়া এই দরজা দিয়ে বের সামনে মাকবারতুল বাকি বিশ্বনবীর পারিবারিক কবরস্থান চিল্লায় বলন আল্লাহু আকবার এজন্য লা তাারফাউ ওয়া সাআতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার নবীর নবীর চাইতে কণ্ঠ বড় না হয়। আপনি যদি বিশ্ব নবীর সালাম দিতে চান আপনার যেই গেট দিয়ে ঢুকতে হবে গেটের নাম বাবু সালাম বাবু সালাম দিয়ে যদি আপনি ঢুকেন বিশ্ব নবীর সালাম দিতে পারবেন ওইটাই হলো মসজিদে নবীর প্রথম কাতার লাইনে দাঁড়ালাম ঢুকলাম ভাগ্য ভালো এমন একটা জায়গা পেয়েছি লেখা মাকান মানে এই জায়গায় রাসুল তাহার নামাজ পড়তেন আল্লাহ রে শুক্রিয়া দায়ী করে দুই রা কাজ সালাদ পড়ে আবার প্রথম কাতারে ঢুকে গেলাম এবার বিষ্ণু নবীরে সালাম দেয়ার পালা হাঁটতে লাগলাম সবার সাথে আসার পরে দাসালকে হত্যা করার পরে চল্লিশ বছর দুনিয়াতে থাকার পর যখন এতেকাল করবেন বিশ্বনবীর বাম হাতের এই পাশের জায়গাটাতে ওনার সেখানে কবর দেওয়া হবে সুবাহাল ছোট্ট একটু জায়গা কবর দেওয়া হবে সেখানে